নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজ আপনাদের 2 টাকার কয়েন 1990 সালের কয়েনের কি বর্তমান দাম যাচ্ছে আপনাদের জানাবো। আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনটা আপনারা জানতে পারবেন এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে। 1990 সালের যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনের অরিজিনাল ভ্যালু প্রাইস জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। আপনারা যে কয়েনটা দেখছেন আমার হাতে আছে সেই কয়েনটা, এই কয়েনের ওয়েট ছিল 8 গ্রাম আর এই কয়েনের সাইজ ছিল 28 mm আর কয়েনের শেপ ছিল সার্কুলার। বন্ধুরা, আপনারা জানেন যে এই 2 টাকার কয়েনগুলো দেখছেন, এই কয়েনগুলো 11 সাইডেড কয়েন, যে কর্নারগুলো, আর এই কয়েনের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ, ওই জন্য শেপ সার্কুলার। আর এই কয়েনের ওয়েটটা ছিল 6 গ্রাম আর সাইজ ছিল 26 mm। তার তুলনায় এই কয়েনের ওয়েটটা বেশি, 8 গ্রাম ওয়েট আর সাইজ হচ্ছে আপনারা জানতে পাচ্ছেন 28 mm, যেহেতু এই কয়েনটার ওয়েট বেশি। এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনারা জানতে পারবেন। এই কয়েনটা 1990 সালে ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। বন্ধুরা, আপনারা জানেন আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট ও নয়ডা মিন্ট। কিন্তু আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন এই সালের নিচে 1990, আর কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এই আমার হাতের যে কয়েনটা, এইটা আমাদের ভারতের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। তিনটে মিন্টের নাম আপনাদের জানিয়ে দিই, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট। তাহলে এই তিনটে মিন্টের কয়েন স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনাদের কাছে থাকলে আপনারা এই ধরনের কয়েন বেচতে পারবেন। এখানের মধ্যে যে তিনটে মিন্টের কয়েন আপনাদের বললাম, তিনটে মিন্ট হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কমন ক্যাটাগরির কয়েন না। আপনাদের কাছে থাকলে আপনারা সাইড করে রাখবেন। এই কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে আপনাদের জানাবো।
বোম্বে মিন্টের যে কয়েনটা আমার হাতে আছে দেখছেন, এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। এবারে বোম্বে মিন্টের কয়েনটার দামটা জানিয়ে দিই আপনাদেরকে। যখন সালের নিচে একটা আপনারা দেখবেন ডায়মন্ড মার্ক থাকবে, তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। তাহলে বোম্বে মিন্টের কয়েনটার দামটা জানাচ্ছি, যেহেতু কয়েনটা আমার কাছে নেই আপনাদেরকে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। 1990 সালের নিচে একটা ডায়মন্ড মার্ক থাকবে, যে আমার পেনের নিপিলটা দেখছেন এখানে একটা ডায়মন্ড মার্ক থাকবে, তাহলে ভাববেন ওটা বোম্বে মিন্টের কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশানে যাচ্ছে 50 থেকে 100 টাকা অবধি। এইবারে আপনাদের কাছে যদি ক্যালকাটা মিন্টের কয়েনটা যদি থাকে, যেটা এখন দেখছেন আপনারা 1990 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টের কয়েন। এরকম ধরনের কয়েন থাকলে এই ক্যালকাটা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনারা 60 টাকা থেকে 110-20 টাকা অবধি পেতে পারেন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার একটু বেশি দাম, সালের নিচে এখানে একটা তারা চিহ্ন থাকবে, এই যে সালটা আছে এখানে একটা স্টার মার্ক থাকবে বা তারা চিহ্ন থাকবে। ওই তারা চিহ্ন থাকলে তাহলে আপনারা ভাববেন এই কয়েনটার একটু বেশি দাম, স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে তাও একটু বেশি দাম। বারবার একই কথা রিপিট করার কারণ কি, যেহেতু কয়েন তিনটে মিন্টের কয়েন আমার কাছে নেই, ওই জন্যে বারবার বলে আপনাদের বোঝালাম। এই যে স্টার মার্ক যে কয়েনটা, ওইটার দাম যাচ্ছে বর্তমান 150 টাকা থেকে 200 টাকার মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশানে, আর 200 থেকে 50 টাকা অবধি আপনারা দাম পেতে পারেন যদি কন্ডিশান ভালো হয়। এটা ইউএনসি কন্ডিশানের দাম বললাম, আপনারা জানেন ফাইন কন্ডিশান হয়, ভেরি ফাইন কন্ডিশান হয়, এক্সট্রা ফাইন কন্ডিশান হয়, তারপরে গিয়ে ইউএনসি কন্ডিশান হয়। ইউএনসি কন্ডিশানের আপনাদেরকে দামটা জানিয়ে দিলাম। আপনাদেরকে এই যে দেখুন 1992 সালের যে কয়েনটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই কয়েনটার ভালো দাম আছে, 5000 টাকা অবধি দাম আছে। আপনাদের কাছে যদি থাকে আপনারা কালেক্ট করে কয়েনটা আলাদা করে রাখতে পারেন। 1992 সাল, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এই কয়েনটার 5000 টাকা অবধি দাম আছে। এইবারে এই কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনটা 5000 টাকা দাম, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।
বন্ধুরা, তাহলে এই যে 1992 সালের যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনটার পিরিয়ড 1992 সাল থেকে 2004 সাল। মেটাল ছিল কপার নিকেল, আর এই কয়েনের ওয়েট ছিল 6 গ্রাম। আগের যে কয়েনটা বলেছিলাম 8 গ্রাম, আর আমার হাতে যে কয়েনটা এখন আপনারা দেখছেন এই কয়েনের ওয়েট হচ্ছে 6 গ্রাম। আর আগের কয়েনের সাইজ ছিল 28 mm, আর এখন যে কয়েনটা আপনারা দেখছেন এই কয়েনটা 26 mm। আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কয়েনটা অনেকটা ছোট, প্লাস হচ্ছে এই জন্যে এই কয়েনের ওয়েট হচ্ছে 6 গ্রাম, আর এই কয়েনের ওয়েটটা ছিল 8 গ্রাম। আর এই কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে আপনাদের জানাবো। যে 5000 টাকা বললাম, ওটা কোন মিন্টের কয়েনটা? এই কয়েনটা ভারতের 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এবারে আপনারা কোন মিন্টের কয়েনটা রাখবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বোম্বে, কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। ইউএনসি কন্ডিশানে আপনারা 25 টাকা করে পিস পেতে পারেন ইউএনসি কন্ডিশানে। আর আপনারা 5000 টাকা যে কয়েনটা আপনাদেরকে বলে দিলাম, সেই কয়েনটা জানিয়ে দিচ্ছি। এখানে সালের নিচে একটা রাউন্ড শেপের ডট মার্ক থাকবে। যখন তারা চিহ্ন থাকবে আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন, আর যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। তাহলে বোম্বে মিন্ট আর নো মিন্ট মার্ক, মানে যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন, কমন কয়েন। আপনারা ভালো করে দেখবেন, যদি রাউন্ড শেপে একটা ডট মার্ক থাকে, আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটায় যদি রাউন্ড শেপের ডট মার্ক থাকে তাহলে আপনারা কয়েনটা কালেক্ট করে রাখবেন। ওই কয়েনটার দাম 5000 টাকা দাম আছে, নয়ডা মিন্টের কয়েন। এবারে এর একটা কন্ডিশান হয়, আমি ইউএনসি কন্ডিশানের দাম বললাম। ফাইন কন্ডিশানে দাম আছে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে দাম আছে 1500 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে দাম আছে 3000 টাকা থেকে 3500 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 5000 টাকা অবধি আপনারা দাম পেতে পারেন। বন্ধুরা, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।